সফলতা তাদেরই কাছে আসে যারা পরিশ্রম করতে কখনো ক্লান্ত হয় না। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, সেটিকে সঠিকভাবে কাজে লাগাও, দেখবে সফলতা ইনশাল্লাহ আসবেই। তবে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য হারালে চলবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রান্না করব মুরগির মাংস। অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি, খুবই সিম্পল সহজভাবে সেভাবেই রান্না করব, আহামরি কোনো ঝামেলায় যাব না। তো প্রথমেই আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে আমি তেল দিয়ে একটু গরম মশলা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, আর পেঁয়াজগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটু পানি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দু চামচের মতো, একটু বেশি পরিমাণের দিব। আর দিচ্ছি জিরে বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে ভালো করে কষাবো। কষিয়ে দিয়ে দিব আরেকটু পানি যেন আমার মশলাটা পুড়ে না যায়। তারপরে দিয়ে দিব একটু ঝাল বেশি করার জন্য কাঁচা মরিচ। কাঁচা মরিচের ফ্লেভার কিন্তু সেই মজা, তাই না? তারপরে দিয়ে দিব কুটে ধুয়ে রাখা একদম পরিষ্কার মাংসগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। দেখো আমি হাত দিয়ে ঢেকে রেখেছি, না হয় আমাকে দেখে ফেলবে। তারপর দেখো ঢাকনা তুলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি কেটে রাখা বড় বড় পিস করে আলুর টুকরোগুলো দিয়ে এখন আরেকটু কষাবো আমি ভালো করে। দেখো মাংস থেকে পানি বের হয়েছে আরও, আর মাংসটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব উঠ আগে যে রেখে দিয়েছিলাম কলিজাটা, সেইটা, কারণ প্রথমে দিয়ে দিলে কলিজাটা খুব বেশি কুক হয়ে যায় আর কেমন যেন একটা তরকারিটা লাগে, খুব বেশি একটা ভালো হয় না। তার জন্য আমি কি করি, সবসময় পরে দিই, এটা আমার আম্মুর কাছ থেকে শিখেছি। তারপর দেখো আমার কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরম পানি। আমি পানিটা আগেই গরম করে রেখেছিলাম। তারপর এখন দেখো টক বক করে তরকারিটা কি সুন্দর করে ফুটছে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, না এখনও হয়নি, আর একটু বাকি আছে। এখন আমি সুন্দর করে একটু নেড়ে তারপর ঢেকে দিব। আর দেখো আমি সব সময় হাত দিয়ে ঢেকে রাখি যেন আমাকে দেখা না যায়, কারণ এটা যেহেতু স্টিল একদম আয়নার মতো দেখা যায়। তো আমার কিন্তু তরকারিটা প্রায় একদম হয়ে গিয়েছে। এখন আমি কি দিব বলো তো? অবশ্যই জিরা ভেজে গুঁড়ো করে দিব। এত সুন্দর ফ্লেভার আসে মাংস তরকারিতে, মাস্ট বি এটা দিতেই হবে, তাই না? আমার কাছে তো না হয় একদমই ভালো লাগে না, বিশেষ করে এই টাইপের যে মুরগির ঝোল তরকারিটা, এখানে তো জিরাটা দিতেই হবে।
তার জন্য আমি দেখো একটু কড়াইটাকে গরম করে নিয়েছি আর জিরাটাকে একটু রোস্ট করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়লে কিন্তু তিতা লাগবে। তার জন্য আমি সুন্দর করে দেখো হামাম দিস্তায় গুঁড়া করে নিয়েছি সুন্দর করে, আর ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে আমার রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, কমেন্ট করবে আর শেয়ার দিবে, আর আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।